আসসালামু আলাইকুম। সকাল সকাল আম্মু উঠে পড়েছিল, তারপর আমাদের জন্য একটু চা করেছিল আর রুটি আর ডিম ভাজছিল। আর এখানে আপি হচ্ছে আম্মু আম্মুদের রুমের ঘরটা একটু গুছিয়ে ছিল, মানে প্রথমে বিছানাটা ঝেড়ে নিল সুন্দর করে। এই তো আম্মু সকাল সকাল উঠে আমাদের রুমের বেলকনিতে চলে গেল। আর আম্মু সবসময় সকালবেলা উঠে আমাদের বেলকনিতে চলে আসে গাছগুলো দেখার জন্য। আর দেখুন আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়েছে, আপনারা দেখতেই পারছেন। সো আম্মু এখানে হচ্ছে গাছগুলো দেখে এখন হচ্ছে আম্মু রান্না করতে চলে যাবে। সেই তো এখন হচ্ছে রান্নাঘরে চলে যাচ্ছে। সেই তো রান্নাঘরে এসে প্রথমে আম্মু রুটিটা বানিয়ে নিল। সেই তো রুটিটা বানিয়ে নেওয়া শেষ। তারপর হচ্ছে এখানে একটু পরোটা বানিয়ে নিল। পরোটা বানানো শেষ। এখন হচ্ছে ডিমটা ভেজে নিবে। এই যে ডিমটা দিয়ে দিল কড়াইয়ের ভিতরে, তারপর এটাকে একটু উল্টিয়ে দিবে। এই যে উল্টিয়ে দিয়েছে। আর উল্টানোর পরে এটাকে কিছুক্ষণ ভেজে নেব, তাহলে কিন্তু আমাদের ডিম রান্না শেষ। তারপর হচ্ছে আম্মু চাটা বানাবে। সো এটা কিন্তু দুধ চা বানিয়েছে। সে তো দুধ চা বানানো শেষ। এবার হচ্ছে গ্লাসের মধ্যে ঢেলে নিবে। আর এখানে এনেছে আম্মু পাবদা মাছ, বাবা বাজার করে পাবদা মাছ এনেছিল সেগুলা। এই যে পাবদা মাছগুলো আম্মু সুন্দর করে এভাবে ধুয়ে নেই সব মাছগুলো, যাতে এই মাছের গায়ে কোনো ময়লা না থাকে। তারপর পানি দিয়ে ভালো মতো ক্লিন করে নিচ্ছে, আপনারা দেখতেই পারছেন কোনো ময়লা নেই ভালো মতো। তো তারপর এখানে কচুগুলো একটু সিদ্ধ করে নিল। আর তারপর একটি কড়াই সয়াবিন তেল অ্যান্ড পেঁয়াজ অ্যান্ড কাঁচামরিচ দিয়ে দিল। সো তারপর এখানে একটু ময় মশলা দিয়ে দিল, তারপর একটু পানি দিয়ে দিল, আর আদা রসুন বাটা তো দিয়েছেই। সো তারপর এটাকে একটু লেড়ে চেড়ে দিল। লেড়ে দেওয়ার পরে এটা কিন্তু মাছগুলো দিয়ে দিল, আর এটা কিন্তু কষিয়েছে। সো এই তো মাছগুলো দেওয়ার পরে এটাকে আবারও ভালো মতো মিক্সড করে নিল আমি। সো এই তো বাবা এখানে ভর্তা করছে, দেখুন বাবা এখানে পেঁপে ভর্তা করছে, আর এখানে নারকেল ভর্তা করে নিয়েছে। নারকেল ভর্তা কিন্তু আমাদের সবার কাছে পছন্দ। তো এই যে মাছটা দেখুন, মাছের ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল, এখন ঢাকনাটা উঠিয়ে দিল। তারপর এখানে জিরাগুলো দিয়ে দিল। সো বিকালবেলা আমার ছানা ছিল, আম্মু দুধ বানিয়েছিল, সেই ছানা ছিল, ছানা দিয়ে আমার আপি মিষ্টি বানিয়েছিল, আর মিষ্টি তো হয়নি। সো গাইস আমাদের রেসিপিটি এতটুকুই। আসসালামু আলাইকুম।